নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কদম পিঠে। পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। এই জন্য একটা নারকেল কুড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পাটালি গুড়। এবার গুড়টা নারকেলের সাথে মেখে নেব। গুড়টা নারকেলের সাথে মেখে নিয়েছি। চলুন এবার পুরটা তৈরি করে নিই। গুড় দিয়ে মেখে নেওয়া সমস্ত নারকেলটা কড়াই নিয়ে নিচ্ছি। এবার এই নারকেল আর গুড়টাকে হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে, নইলে পোড়া লেগে গিয়ে স্বাদ আর গন্ধ দুটোই নষ্ট হয়ে যাবে। মিনিট তিন চারেক হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। আর নারকেল থেকে বেরোনো জলটাও শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মিডিয়াম ফ্লেমে আরও চার পাঁচ মিনিট পুরটা নাড়াচাড়া করে নিয়েছি। পিঠের জন্য পুরটা আমার একদম তৈরি। এবার নামিয়ে এটা ঠান্ডা করে নেব। এবার পিঠের জন্য একটা ডো তৈরি করে নেব। এই জন্য এখানে আমি হাফ লিটার দুধ ফুটিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা দিয়ে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়োটা একবার দিয়ে দেওয়া যাবে না, চালের গুঁড়োটা একবারে দিয়ে দিলে দলা পেকে যাবে। এবার এটা একটু ঢেকে রেখে দেব। মিনিট দু তিন পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চালের গুঁড়োটা নাড়াচাড়া করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। চালের গুঁড়ো দিয়ে দুধের সাথে তিন চার মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। মোটামুটি একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার এটা একটা থালায় নামিয়ে নেব। এবার এটাকে একটু স্মুথ করে মেখে নেব।
ডোটা একদম মসৃণ করে মেখে নিয়েছি। এবার এটা দিয়ে ছোটো ছোটো আকারে লেচি কেটে নেব। এবার এখান থেকে একটা করে ডো নিয়ে একটা বাটির শেপ দিয়ে নেব। একটা বাটির শেপ দিয়ে নিলাম। এবার আগে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম, এবার সেখান থেকে পরিমাণ মতো পুর দিয়ে দেবো। এবার চেপে মুখটা বন্ধ করে নেব। পুরটা দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে একটা বলের মতো শেপ করে নিলাম। এবার একই রকমভাবে বাকি সমস্ত বলগুলো তৈরি করে নেব। সমস্ত বলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা থালায় নিয়ে নিয়েছি একশো গ্রাম ভেজানো বাসমতি চাল। এবার এই একটা করে বল নিয়ে চালের সাহায্যে কোট করে নেব। চাল দিয়ে চেপে চেপে কোট করতে হবে যাতে স্টিম করার সময় চালগুলো খুলে না যায়। একটা বল আমার কোট করা হয়ে গেছে। একই রকমভাবে সমস্ত বলগুলো কোট করে নেব। প্রত্যেকটা বল চাল দিয়ে কোট করে নিয়েছি। পিঠেটা স্টিম করার জন্য একটা পাত্রে আমি কিছুটা জল ফুটিয়ে নিয়েছি। এবার একটা ছিদ্রযুক্ত থালায় কিছুটা সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। একটু তেল ব্রাশ করে নিলে পিঠেটা তোলার সময় কোনো অসুবিধা হবে না। এবার এই থালাটা এর ওপর বসিয়ে দেবো। এবার একে একে এর ওপর বলগুলো দিয়ে দেবো। প্রত্যেকটা পিঠের বল আমি থালার উপরে দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে ঢাকা দিয়ে কুড়ি মিনিট স্টিম হতে দেবো। কুড়ি মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এবার এর উপরে অল্প করে ইয়েলো ফুড কালার দিয়ে দেবো। ফুড কালারটা আপনারা দিতে না চাইলে অ্যাভয়েড করতে পারেন। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে আরও দশ মিনিট স্টিম করে নেব। দশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। একটা চিমটের সাহায্যে একে একে এবার পিঠেগুলো তুলে নেব। সমস্ত পিঠেগুলো নামিয়ে নিয়েছি। আমি একটা পিঠে আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি।
দেখুন কতটা সফট হয়েছে পিঠেটা। আমার এই কদম পিঠের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।